আপনারা কি বিশ্বাস করেন যে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলবে? টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলতেছে, সেই অগ্রগতি নিয়ে কিন্তু বাংলাদেশ আগাইতেছে। এই বাংলাদেশ দল যখন শুরু করলো, টি-20 ক্রিকেটে খেলা শুরু করলো, তখন কিন্তু বাংলাদেশ দলের অবস্থা একেবারেই খুব খারাপ ছিল। কিন্তু এই মুহূর্তে এসে বাংলাদেশ দলের যে অবস্থান, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে তানজিম হাসান সাকিব তার বোলিং ধারা যে পরিমাণে যে লেভেলের গেছে, তাতে করে বড় বড় যেসব দল আছে এই সব দলও কিন্তু তার কাছে কিছুই না। এরপরে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, সে যখন আইপিএলে গেল, সবাই বলছিল যে মুস্তাফিজুর রহমান আইপিএলে যে কিছুই করতে পারবি না, বাংলাদেশ জাতীয় দলের জন্য তার কোনো অবদান থাকবি না। কিন্তু শেষ পর্যন্ত কি হইলো, 94টা বল করছে এই মুস্তাফিজুর রহমান, 94টা বল করছে এই বিশ্বকাপে, তার মধ্যে 54টা বলই হচ্ছে ডট দিছে। হ্যাঁ, এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আমরা বিবেচনা করি তাহলে পরেই বোঝা যাইতেছে যে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলবি। অন্তত পক্ষে বাংলাদেশ দলের এখন যে পারফরমেন্স বা এখন যে খেলা বাংলাদেশ দিচ্ছে, সেই অনুযায়ী বাংলাদেশ সেমিফাইনাল খেলার যোগ্যতা রাখে। বাংলাদেশ দলের তো দুর্বলতা একটা আছেই, সেটা হলো যে বাংলাদেশ দলের ওই ওপেনিং জুটি থেকে শুরু করে ফার্স্ট অর্ডার যারা আছে এরা মাঠে টিকতে পারে না, যে জন্যই একটা শঙ্কা তো আমাদের ভিতর থেকেই যাইতেছে। তারপরেও বাংলাদেশের সাকিব আল হাসান, বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তৌহিদ হৃদয়, এদের মতো প্লেয়ার আমাদেরকে আশা জাগায় যে না, বাংলাদেশ দল এই টি-20 বিশ্বকাপে 2024 সালের টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল পর্যন্ত অন্তত পক্ষে যাইতে পারবি। আর যদি সেরকম ভালো খেলা দিতে পারে তাহলে পরে বাংলাদেশ জাতীয় দল টি-20 বিশ্বকাপও জেতার মতো যোগ্যতা অর্জন করতে পারে।